আসসালামু আলাইকুম, আমি Prof.Maruf Siddiqui, বন্ধ্যাত্ব টেস্ট টিউব বেবি বিশেষজ্ঞ, chief consultant, Dhaka Fertility Centre. আজকে আমরা কথা বলবো পুরুষ বন্ধ্যাত্ব নিয়ে। খেয়াল করবেন, সাম্প্রতিককালে দেখা যাচ্ছে বন্ধ্যাত্বের কারণ হিসাবে নারী এবং পুরুষ উভয় ভূমিকা প্রায় সমান সমান। সুতরাং পুরুষ বন্ধ্যাত্ব একটি অতীব গুরুত্ব বহন করছে বর্তমান সময়ে, এবং আমার তো মনে হয় গত দশ বছর পুরুষ বন্ধ্যাত্বের পরিমাণ অনেক অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। তাহলে পুরুষ বন্ধ্যাত্বের মূল কারণ কিন্তু স্বামীর বীর্যে শুক্রাণুর সমস্যা। সেই সমস্যাগুলো কোন কোন ভাবে হতে পারে? হতে পারে সংখ্যা যা স্ট্যান্ডার্ড থাকার কথা তার থেকে কম, অর্থাৎ W H O two thousand twenty one manual referral যদি আমরা ধরি, আঠারো মিলিয়নের নিচে হলে সেটি কম থাকবে, যেটাকে আমরা বলছি অলিগোস্পার্মিয়া। অনেক সময় দেখা যায় সংখ্যাটা ভালো আছে কিন্তু এটি নাড়াচাড়া কম, অর্থাৎ মর্টালিটি কম, যেটাকে আমরা বলছি অ্যাস্থিনোস্পার্মিয়া। অনেক সময় দেখা যায় সবকিছু ভালো আছে বাট এটির চেহারা ভালো না, যেটাকে আমরা বলছি মরফোলজিতে সমস্যা, যেটাকে আমরা বলছি টেরাটোস্পার্মিয়া। আবার অনেক সময় দেখা যায় তিনটার কম্বিনেশনই আছে, এটা অলিগো সংখ্যায় কম, অ্যাস্থিনো নাড়াচাড়া কম, আবার চেহারা ভালো না, অর্থাৎ অলিগো অ্যাস্থিনো টেরাটোস্পার্মিয়া। আরেকটা ব্যাপার খেয়াল রাখবেন যে একটি সিমেন অ্যানালাইসিসের ভিত্তিতে কখনোই বড় বড় সিদ্ধান্ত কিন্তু দেয়া যাবে না, কারণ সিমেন প্যারামিটার একটা খুব ফ্ল্যাকচুয়েটিং প্যারামিটার। হয়তো রোগীর কোনো কারণে বা হাজবেন্ডের কোনো কারণে একটু দাঁতে ব্যথা, কোনো কারণে জ্বর, এসব সাময়িক কারণে সে খুব স্ট্রেসে আছে, এসব কারণেও কিন্তু শুক্রাণু মানগত সমস্যা হতে পারে। ফলে সাধারণত একটা পরীক্ষার পরে সেটার বেসিসে সিদ্ধান্ত দেওয়া ঠিক হবে না। বেটার হবে একটি পরীক্ষায় যদি রেজাল্ট খারাপ আসে, অন্তত দুই তিন মাস অপেক্ষা করে বা অন্তত পনেরো দিন অপেক্ষা করে আরেকটি বেটার সেন্টার থেকে, প্রিফারেবল ফার্টিলিটি সেন্টার থেকে আরেকবার পরীক্ষা করে দেখা যে আসলে এই সমস্যাগুলো আছে কিনা। পুরুষ বন্ধ্যাত্বের সমাধান যদি আপনারা জানতে চান, সেটি কিন্তু এত সহজ না। কিছু কিছু ক্ষেত্রে যেগুলোতে মাইল্ড অলিগোঅ্যাস্থেনো, সেসব কিছু কিছু ক্ষেত্রে কিছু ভিটামিন মিনারেলস বা কম্বিনেশন পাওয়া যায়, এগুলো কিছু কিছু ক্ষেত্রে আমাদের কাজ করে থাকে। অনেক ক্ষেত্রে সংখ্যা আরেকটু কমে গেলে, নাড়াচাড়া একটু কমে গেলে ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন বা আইইউআই করতে হতে পারে। সংখ্যার পরিমাণ অতিরিক্ত কমে গেলে তখন আমাদের আইভিএফ এ যেতে হয় বা ইক্সিতে যেতে হয়। অনেক সময় দেখা যায় বীর্যে কোনো শুক্রাণুই পাচ্ছি না, যেটাকে আমরা বলি অ্যাজোস্পার্মিয়া। অ্যাজোস্পার্মিয়ারও কিছু কিছু ভাগ আছে, obstructive azoospermia, non obstructive azoospermia. সবগুলোতেই চিকিৎসা করা যায় না, বাট যেগুলোতে চিকিৎসা করা যায় সেগুলোতেও কিন্তু চিকিৎসা হবে আইভিএফ বা ইক্সি। কাজেই আমি পুরুষদেরকে অনুরোধ করব যে আপনার স্ত্রীর সাথে আপনার নিজেকেও পরীক্ষা করুন এবং কোনো পরীক্ষা কোনো সমস্যা দেখা গেলে আপনার একজন বিশেষজ্ঞ বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের শরণাপন্ন হয়ে সেটি সমাধানের চেষ্টা করুন। ভালো থাকবেন।